নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানিও। আজকে 31st December, কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম, তারপরে ভাবলাম যে জলঙ্গি পদ্মা নদীর ধারে কিছুক্ষণ সময় কাটিয়ে আসি। নদীর ধারে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। এই যে চলে এসেছি নদীর ধারে, এটা হচ্ছে বালির চর, এরপরেই নদী। নদীর ধারে সময় কাটাতে সবারই ভালো লাগে জানি, তবে আমার একটু বেশিই ভালো লাগে। নদীর দুই ধারের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। নদীর ওই পারে গেলেই পড়ে যাচ্ছে বাংলাদেশ। এখানে নয়, আর কিছুটা গেলেই আমাদের প্রতিবেশী রাজ্য বাংলাদেশ। আর এই যে নদীতে নৌকো বাঁধা আছে, তারপর বাচ্চারা খেলা করছে এইদিকে। আর কিছুক্ষণ তারপর নৌকো রাইড শুরু হয়ে যাবে এখানে। নৌকো রাইডে পার হেড নেয় 20 টাকা করে, যার যার ভালো লাগে সে সে করে। তারপর আমরা সেখান থেকে বাড়ির পথে রওনা দিলাম। এরপর আমরা বালিরঘাটের স্পেশাল চা খেয়ে বাড়ির দিকে চলে এলাম। আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।